ছেলে নামে একটা সেরা একটা সিঁড়ি একটা সেরা একটা সিঁড়ি আচ্ছা ভাই আইনের বউ আছে বউ না থাকলে গুলান কইতে আইলো ও আছে কয়টা একটা একটাই মাত্র এটা থাকতো না ওই এটা তো না আচ্ছা ভাই গরু ছাগল পালু হ আচ্ছা আইনের নামুর বাড়াই দিতাছ ওরাই সব দেখবো কি ব্যাপার এই রো মুদির বাড়িতে কারাইছ অফিসার দেখা যা ও তোমার কি সরকার বাড়াই চুরবেতে হ্যাঁ আমি সরকারি লোক উর্বেতে আইছি আমার নামটা লেখো আমি সলম odd পিতা কলম odd মাতা হাজেরা খাতুন বয়স 30 বাপের বয়স 55 মায়ের বয়স 45 আরে ভাই এগুলা ব্যাক নাম দি আমি কি আরাম নাম ভাই দিলে কলই রও ও লেখ পাখে প্যাকে ব্যাক এরো মুদ্র দিয়ে হাল্লা ভাই এই যে আমারটা ফাইনাল করে দিন তোমার দুপরে বাড়াই দিছি ফাইনাল হয়ে গেছে হ্যাঁ হ্যাঁ এই দিদি হালো ব্যাক দিয়ে হালো আমরা কাম হইরে মরতাছি ভাত খায় না দনিতে কেহা উড়িয়ে দিতে কথাই আছে না তেলের মাথায় তেল ডালতি ওই জানি বেসাল বাড়ি না জানিন কি আর বেসাল বাতাম না তুমি সচককে দেখ যাও কি খাইতেছি না খাইতেছি কি দুঃখ আমার গড় দেখতে তুমি নিজে আমার দিবা ওই দিবা আয়ো নিজে চককে দেখ এই জায়গা ঘর তা সরকারে দিছে দশ বার হইলে উমুকে তুললাতে তুমুকে তুললাতে থা পাই না কষ্ট আহা ভাই বুঝতেছি না আমি ওইগুলা লুক না ভাই গো তোমার ভাইও তুই তুমি সেইগুলা লুকিও অল আমারে দূরদর্শার কথাডা উফে পাড়াও আহা এনে বুঝ দছিন না আমি আদম সুমারি করবার আইছি ও শমারি ভাইরে এই শমার তো শুরুতে দি আইতাছি কি দুঃখ কষ্ট চলতাছি না নাবে শমারি দিছি আহা বুঝ দছই আচ্ছা এই সব শাডা কি খুল্লা কই আহা গো খুল্লা কি কইবা বের আইডিয়া পাইছিনা আলগা দেখきゃ যাও কানতে আহা জঙ্গলে কইতা না যায় তুমি তো হগানতে এমনি একটা আগা খানা হইলে তোমার ভাবিটা নিরাপদে আগবার পাইতো আরে ভাই আমি তো এগুলা দিবার আইছি না ভাই তুমি পাইবা তুমি চেষ্টা হরো তুমি নেক জোড়া লিখে লয়ে যা আমার যে নাই এটা সরকারে না জানলে আমার দিব করতে ও রহমতদি জানো পাক্কা হরা পাই কেনার মধ্যে আগামারে মারে আচ্ছা রহমতদি ডাকারা ওই যে তুমি একটু আগে যে লিখে বেগ জমা দি হাল্লা ওর ফেকে সেগা সব এই যে এই জায়গা তোমার ভাবি আলগামতে আগে দশ এই দে হে আহা এনে বুঝতা না আমরা তো এগুলা লাগে আইছি না লোক জন লেখ পারাইছি জনসংখ্যা জনসংখ্যা বাইরে তুমি বুঝতা না কি কই বাপ শরমের কথা এ গত মঙ্গলবার গেল না তোমার ভাবি এই জুপতা মধ্যে আকবর বইছে এই পেশা ইস্তের দেখ আছে দেখ কি হাইরা এই গেরান বা থুইছে না কি থুই থুই বানাইছে বিড়ি কই দিছে কি একটা জালাবাদে বাদে বললাম বাইদু বালা তোমরা দেশের গৈরব আমি তোমার বেশি কিছু চাই না তুমি একটা আগা খানা একটা টাউবিলের ব্যবস্থা হয়ে দাও তাইলে আমি তোমার প্রতি গর্ববতী বোধ করবা আরে এটা গর্বভতি ভূত না গর্ববোধ একটা ডন্ডে মাথাটা নষ্ট হয়ে আসছেন তাও নাই না ধৈর্য আরে যাও কাকে ভাই আদম সুমারি থেকে আইছি আর না বাড়ির সদস্য কয়জন সদস্য ক আমি বাপ মা আমি আর বউ কে নাই আর কি কয়াম ওয় না গো না এই যে চেষ্টা চলতেছে তা ওয় না ভাই হাল ছাড়ুন না যে চালে যাই আইনের পরিবারটা আমার পছন্দ হয়েছে আইনের নামটা লেখে লয়ে গেতেছি হ্যাঁ হ্যাঁ ওর পরিবার তো পছন্দ হইবো আমি যে তুক লাগি এটা কেটা আর দশটা প্ল্যান লয়ে চলা ভাই না খায় না আমার নাম লেখো না দমমাই আইরা অটো লাগতাছো ও জানো কত সম্পদ চালি আরে আমি কি শুরু করছ যেই নো যায় উনি হরিয়া শুরু করছ পরবো এ গেছ সমদের আইন দেখা বাগান মারে তোরা তেল দিয়া আমি কিনবা বলে খাই ভাইনা আর তো করো খানাটা বরে না কস না যে আমি চলা ভাইনা তোরাই আইনে তোরাই খা আরে ভাই বুঝিন না কে আমি আদম সুমারি জনসংখ্যা লেখ করাইছি হে বেটা আর কত সমার দিবা সমার দিবে জীবন যায় যায় কে আঙ্গুর কি জনসংখ্যা না ছাতার মাথা আঙ্গুর গুলা বুঝে এই বেটা মাথাটা নষ্ট হয়ে যায় কই আমরা জনসংখ্যা মতো না ও জাগর পাক্কা ঘর অগরটা জাহস